আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে দেখাবো 3D waterproof চাদর,
3D waterproof চাদর।
100% 3D waterproof চাদর।
এগুলো কি 3D waterproof চাদর?
হ্যাঁ হ্যাঁ ভাই, 100% 3D waterproof চাদর।
ভাই এ তো জীবন্ত ফুলের মতো লাগতেছে ভাই, মনে তো হচ্ছে আপনি ফুলের বাগিচার ভিতর বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফুলের ভিতরে তো আপনার, হ্যাঁ হ্যাঁ ভাই, তো আপনারা চান যে ফুলের ভিতরে দেন, তার জন্য আমরা ফুলের ভিতরে ওয়াটারপ্রুফ চাদর নিয়ে আসছি 3D। অগ্রিম এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিয়ে হবে না, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এক টাকাও দেওয়া লাগবে না। ডেলিভারি চার্জ কত টাকা দেওয়া লাগবে? ডেলিভারি চার্জও ফ্রি। অগ্রিম টাকা পয়সা ছাড়া অর্ডার করতে পারবে, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি।
ও ভিউয়ার্স, এর থেকে আর কি চান? তো তবে 3D waterproof বেডশিটগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আমি নিজে হাত দিয়ে ধরে দেখছি। তো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি এসে নিতে পারবেন। সেটা হচ্ছে চলে আসতে হবে সাভার ওলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন নাকি?
হ্যাঁ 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 নিতে পারবেন। দেখতে থাকুন এই কালারগুলো।
এগুলো কি লাদেন কোয়ালিটি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই লাদেন কোয়ালিটি তো অনেক দিন ধরে বিক্রি করতেছেন, লাদেন কোয়ালিটি তো খুব সফট, নরম, আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুবই সফট।
ও চমৎকার চমৎকার, মাশাআল্লাহ,
দেখতে থাকুন শুধু এই কালারগুলো। এইগুলা কালার যেমন তেমন কোয়ালিটি দেখতে কিন্তু 100% ভালো হবে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে।
100% ভালো হবে,
হ্যাঁ 100% ভালো হবে। আমি একটা কথা বারবার বলতেছি, যদি আপনাদের ওয়াটারপ্রুফ চাদর দরকার হয়, শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাবেন, কোন কোন সাইজটা দরকার শুধু বলবেন, পার্সেলটা আপনার বাসায় চলে যাবে। চলে যাওয়ার পরে চেক করবেন, পার্সেলটা চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন থাকতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় পড়ছে, পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। কালার আর ভাই শেষ নাই, কালারের শেষ নাই, 10টা কালার আছে। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার।
চমৎকার কালার।
আরও এই যে একটা কালার, এটা হলো সর্বশেষ একটা কালার। এই কালারটা কিন্তু খুবই এক চমৎকার একটা কালার। ভরপুর কালেকশন আছে, আপনারা 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, 50 পিস যদি চান তাও কিন্তু দিতে পারবো। আর আমরা কিন্তু এই থান বাই থান, রুল বাই রুল কিন্তু আছে, আমরা কিন্তু চাইলে সবই দিতে পারবো। শুধু স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পার্সেলগুলো পাঠিয়ে দেবো। সর্বশেষে যেটা দেখাই যাচ্ছে এসি কাভার, 1 টন, 1.5 টন, 2 টন, 3টে সাইজ হবে, 4টে কালার হবে। যাদের এসি কাভার দরকার হবে স্ক্রিন ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।